হুম,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি একটা বিপদ জানেন না, তিন দিন ধরে একটানা বৃষ্টি, আর আজকের বৃষ্টির তো তুলনাই নাই। যখনই আপনার ভাইয়া বাহিরে যাবে তখনই জোরে আসে। আজকে দোকানেও যাইতে পারেনি বৃষ্টির কারণে। দুই দিন ধরে মনে করেন যে খাইতে চাচ্ছে গরুর গোস্ত, কিন্তু বৃষ্টির কারণে বিচারা যাইতেও পারে না, গরুর গোস্ত আনতে পারে না। ভাবলাম যে সামনে ঈদ, আর গরুর গোস্ত টোস্ত কিনবো না, একবারে ঈদের মধ্যেই খাবো। কিন্তু না, এই বৃষ্টির দিনে খিচুড়ি দিয়ে যদি গরুর গোস্ত না খাওয়া হয় তাহলে কি জমে কোন? দেখেন আপনার ভাইয়া এই যে স্বপ্ন থেকে পরে গরুর মাংস পায় না, স্বপ্ন থেকে নিয়ে এসেছে। জাম নিয়ে আসছে, কি কি নিয়ে এসেছে একটু দেখাই আপনাকে।
জাম আনছি মাইয়া গলে গা, লেচু আনছি মাইয়া গলে গা, লেচু আছে ভাই করো,
বিসমিল্লাহ।
লিচুর একটা সরাও।
তা আমি আমি এর আগে কখনো স্বপ্ন থেকে বাজার করি নাই, তবে আমি দেখছি মানুষের এইভাবে প্যাকেটিং করা থাকে, ওরা খোলে।
না না, এখন ঘটনাটা হচ্ছে কি, আমি বাইরে পল্লী বিদ্যুৎ গেছি, পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ যাইয়া কষার দোকান সব ফাঁকা, বৃষ্টির দিন হয়তো গেছে গা তাড়াতাড়ি, ওইটা পাও। পরে নবীনগর গেলাম, সেনায় গেলাম, সেনায় যায় সেনায় দেখি যে তোমার নাই। তারপরে গেলাম কই, ওই সেনায় যায় চিন্তা করি কই, পরে মাথায় আসলো যে স্বপ্নতে গেলে না, স্বপ্নতে না পাওয়া যায় সব সময়।
মানে গরুর গোস্ত খাতেই হবে,
পরে বুদ্ধি করে স্বপ্নতে গেলাম, যা দেখি এত সুন্দর মাংস বাছাই করা, তারপরে তোমার হলো একবার সব কোনো চর্বি চর্বি হাড় মিক্স করা সুন্দর পিস পিস, যেটা পছন্দ সেটাই, একবারে টাটকা। দেখছো তুমি?
পাইছেন এটাই তো অনেক। কয়দিন ধরে গরুর গোস্ত খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা। কিন্তু
বৃষ্টির দিন যদি গোশ দিয়ে খিচুড়ি না হয়, মাংস দেখছো তুমি গোশগুলা কিরকম?
হ্যাঁ, সুন্দর আছে টাটকা মাংস।
হ্যাঁ, একবারে টাটকা সলিড না?
হুম,
পায়া পায়াগুলো লও, পায়াগুলো পায়াগুলো মেশিন দিয়ে কেটে দিছে, ওই তুমি থেতলাই না মেতলাই না কাটা নাই, বাচ্চারা আরামে খাইতে পারবো
ও আচ্ছা, ওই যে এখনো কি মেশিন পাওয়া যায়নি?
না। স্বপ্নতে আছে মেশিন, মেশিন দিয়ে কেটে দিছে, দেখছো?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, পিস পিস ক্যালসিয়াম গুলো সুন্দর মতো খাইতে পারবো
যারা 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 গরুর গোস্ত প্রেমিক আছেন তারা একমাত্র আমার জামাইয়ের মতো করবেন। যদি কোথাও না পান, যে জায়গায় গেলে পাবেন সেই জায়গায় যেতে হবে, তাইলেই পাবেন।
না? খুঁজতে হইবো, খাইতে হইব, এটা হলো বড় কথা।
খাইতে হইব, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
দিনে হইলে কষাইয়ের দোকানে পাইতাম, তবে একটা কথা কি, কষাইয়ের দোকানের চেয়ে
না, মাংসটি তো খুব ভালো, একবারে টাটকা।
কষাইয়ের দোকানের চেয়ে ভালো হয়েছে কি কারণে জানো? কষাইয়ের দোকানে মাংসটা তো ভিজা ভিজা থাকে, পানি থাকে, রক্ত থাকে, ময়লা থাকে, আর ওদেরটা এত ফ্রেশ, এত ফ্রেশ বলার বাইরে, কোনো পানি নাই, হাড় চর্বি মিক্স করা সব সুন্দর।
হুম হুম হুম, হাড়ও আছে, মাংস আছে, সুন্দর মাংস।
মানে আলাম পিসটা সিনার পিস চাইছি, সিনার পিসের টাকা দিছে, যে জায়গা থেকে স্টেক বানায়
এখন আর এখন থেকে তো আপনার ভাইয়া দেখা যাচ্ছে এখন এই ঈদতে স্বপ্ন থেকে কিনবে।
না। আমি আজকে গরুর গোশত কিনা স্বপ্ন থেকে কিনা খুব শান্তি পাইছি।
ভালো আছে, খুবই সুন্দর।
কষাই দোকান হিসাব আলাদা,
আসলে জানেন, যারা হচ্ছে গরুর মাংস খুবই পছন্দ করে তারা যদি মনে করেন পনেরো দিন বা দশ দিন মধ্যে যদি না খায় তাকে ভাল লাগে না। আর আপনার ভাইয়া তো প্রচন্ড পরিমাণের গরুর গোস্ত এতই পছন্দ, সবসময় কয় কি এখন থেকে আর গরুর গোস্ত খাবো না, মহিষের গোস্ত আনবো এখন থেকে বাদ।
মহিষের গোস্ত তো পাই না।
দেখবেন যে ওই দিনই আনবে।
বৃষ্টির ভিতরে যদি গরু গোস্ত না হয় তাহলে কি আর সব ধুয়ে রাখবা।
আর এই জাম আমার মাইয়ারা কি মনে করে জানেন, কালো আঙ্গুর মনে করে সমানে খায়, কিন্তু ওরা তো জানে না জাম কি।
আর ওই যে এক কেজি লিচু আনছি
এইবার ওই রকম লিচু আনছো?
ওইরকমই কেজি হিসেবে।
এই কি স্বপ্ন থেকে আনছো?
না না না, লিচু আনছি পল্লী বিদ্যুৎ থেকে, লিচুগুলো একশো একশো খুব ভালো হয়েছে।
হয়, এই লিচু গুলা পোকা টোকা থাকে না একবারে,
এক না না, এটা তো ওই যে ইয়ের থেকে তোমার এই যে পাতা পোতা কাইটা কুইটা আছে না, কাইটা কুইটা ফালাইয়া তারপরে তোমার কেজি মেপা দিচ্ছে একবারে সব পাতা পোতা ফালাইয়া তাদের কেজি কেজি মেপে দেয়।
ওগুলা ময়লা ছয়লা থাকে, ময়লার ঝুড়ি যায় বইরা।
হ্যাঁ, এই লিচুর ভিতরে এই লিচুর ভিতরে তোমার কোনো ধরনের ময়লা নাই, ঝামেলা নাই।
এইভাবে এইভাবে আনে খেলে ভালো।
হ্যাঁ
জানেন, পোলাপান থাকলে তাদের পছন্দের খাবার বা আমাদের পছন্দের খাবার, এটাই আসলে জীবন।
হুম,
এইভাবেই জীবন যুদ্ধ চলতেই থাকবে। এখন বাজে কয়টা? প্রায় এগারোটা বেজে গেছে। তার গরুর গোস্ত খাওয়াই লাগবে। তিন দিন ধরে মানে পাগল হয়ে গেছে গরুর গোস্ত খাওয়ার জন্য।
ঠিক আছে, রান্না করো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আর আজকে টাটকা মাংস রান্না করে খাবো। আল্লাহ হাফেজ।